তোহাখানা বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। ফার্সি শব্দ তোহাখানার অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মুঘল আমলের তৈরি এই স্থাপত্য কীর্তি দেখে চোখ জুড়িয়ে যায়। প্রায় ৪০০ বছর আগের শীততাপ নিয়ন্ত্রিত এই ভবনগুলো দেখতে ছুটে আসেন বাংলাদেশের নানা প্রান্তের মানুষ। মোটরসাইকেল নিয়ে আবারও ছুটে চলা তোহাখানার ইতিহাস সম্পর্কে জানতে আর তা আপনাদের সামনে তুলে ধরতে। অবশেষে দীর্ঘ পথ পাড়ি শেষে রাস্তার ওপর থেকেই চোখে পড়ল তোহাখানার মূল ভবন।
আমরা চলে এসেছি ছোট সোনা মসজিদের পাশে অবস্থিত তোহাখানায়। আমরা এখন আপনাদের এই তোহাখানাটি ঘুরে দেখাবো এবং পাশাপাশি তুলে ধরবো ইতিহাস। চলুন যাওয়া যাক।
মূল ফটক দিয়ে প্রবেশ করতে দেখলাম অসংখ্য দর্শনার্থী আম গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন। আর একটু এগুতেই মূল ভবনের সামনে চোখে পড়ল বিশাল একটি সাইনবোর্ড, যে সাইনবোর্ডে তোহাখানার ইতিহাস লেখা রয়েছে। তোহাখানার ইতিহাস পড়ে নিয়ে সামনের দিকে অগ্রসর হলাম। তোহাখানার মূল ভবনের সামনে এসে দেখলাম মূল ফটক বন্ধ করা রয়েছে, তাই আপনাদের ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারলাম না। এই ভবনটি মূলত ইট দিয়ে নির্মিত। এর ছাদ এবং দেওয়ালগুলো কংক্রিটের ঢালাই দিয়ে তৈরি। মূল প্রাসাদের উত্তর পশ্চিম দিকে আরও দুইটি ভবন রয়েছে। এদের মধ্যে নিকটস্থটি হলো তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং অন্যটি হলো বাঁধানো বারান্দা সহ একটি গম্বুজ বিশিষ্ট সমাধি। তোহাখানার ব্যবহার সম্পর্কে দুটি মত প্রচলিত আছে। প্রথমত, শাহ সুজা অবকাশ যাপন, এলাকা পরিদর্শন এবং তার আধ্যাত্মিক গুরু শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই এর সাথে সাক্ষাতের জন্য এসে অবস্থান ও রাত্রি যাপন করতেন। দ্বিতীয়ত, আধ্যাত্মিক গুরু নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের বসবাসের জন্য শাহ সুজা খ্রিস্টপূর্ব 1655 সালে এটি নির্মাণ করেন। ভেতর থেকে এর নির্মাণ শৈলী দেখলে যে কারোরই ভালো লাগবে। এর গম্বুজের নকশাগুলো আপনাকে মুগ্ধ করবে, বিমুগ্ধ করবে। মসজিদ থেকে বের হয়ে মসজিদের বারান্দার চারিদিকে ভালোভাবে দেখে নিলাম। এই মসজিদের চারিদিকের প্রাচীরগুলোর বিশালত্ব ও কারুকাজ দেখার মতো। ইতিহাস, ঐতিহ্য ও নান্দনিকতায় আর বিশালতায় অন্য এক প্রত্ন নিদর্শন তোহাখানার ইমারতগুলো। কত সুন্দর মসজিদের নির্মাণ শৈলী, যেদিকেই তাকাচ্ছি নির্মাণ শৈলী দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। তোহাখানা মসজিদের বারান্দা থেকে একটি গম্বুজ বিশিষ্ট সমাধি দেখতে পেলাম।
এখন আমি আপনাদের সেদিকটাই নিয়ে যাব। সমাধির প্রবেশ পথেই উপরের দিকে নকশা খচিত একটি দৃষ্টিনন্দন প্রবেশ পথ রয়েছে। প্রবেশ পথের শেষ প্রান্তেই সমাধিটির স্থান। খুব সম্ভবত শাহসুজা দরবেশের খানকা হিসাবে এই সমাধিসৌধটি নির্মাণ করেন। সমাধিটি সম্ভবত দরবেশের অন্তিম শয়নের জন্য পূর্বেই নির্মিত হয়েছিল। তোহাখানা কমপ্লেক্সের ভিতরে আরও নাম না জানা অনেক সমাধি দেখা যায়, যাদের পরিচয় এখনও জানা যায়নি। তবে তাদেরকে হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর খাদেম বা সহচর বলে ধারণা করা হয়। তবে এই সমাধিস্থলে সবচেয়ে অলৌকিক বিষয় হচ্ছে এই সমাধিস্থলে পাথরের তৈরি তিনটি খুঁটিকে ঘিরে। পাথরের তিনটি খুঁটির মধ্যে একটি খুঁটিকে বলা হয় জীবন্ত পাথর। দেখতে সুন্দর ও উজ্জ্বল হয় এর নাম দেওয়া হয়েছে তাজা পাথর। মসজিদ এবং তাহাখানার নিকটেই রয়েছে দাফেউল বালাহার জলাধার, রয়েছে সুন্দর শান বাঁধানো ঘাট। বেড়াতে এসে অনেক দর্শনার্থী শীতল জলের ছোঁয়া মিস করেন না। সময় করে ঘুরে যেতে পারেন চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী মুঘল তোহাখানায়। ঘুরতে এলে ভালো লাগবে আপনাদের, ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।